শুধু রাস্তা দেখানোই নয়, গুগল ম্যাপসে লুকোনো আছে আরো অন্তত এক ডজন ফিচার, যেগুলো সম্পর্কে অধিকাংশ লোকেরই ধারণা নেই। আশ্চর্য এসব ফিচার জানলে এই টুলকে আরো শক্তিশালী কাজেও ব্যবহার করা সম্ভব বলে মনে করেন টেক বিশেষজ্ঞরা। ইন্টারনেট ছাড়াও কিন্তু ব্যবহারের উপায় আছে এই অ্যাপ। আবার এই অ্যাপসের সাহায্যে ট্রাফিক তথ্য জানা থেকে নির্দিষ্ট স্থানের ভেতরেও নেভিগেট করার সুযোগ দেয় গুগল। জানা যায় সাশ্রয়ী জ্বালানির রুট, আবার দেয় নিজস্ব ম্যাপ তৈরির সুযোগ। এমন আরো নানা ছোট ছোট অথচ দরকারি টুল আছে এখানে, যেগুলো জানলে আপনার পথ চলা যেমন সহজ হবে, তেমন ভ্রমণ পরিকল্পনাও হয়ে উঠবে সুবিধাজনক। আর আমাদের আজকের আয়োজন গুগল ম্যাপসের অজানা অথচ আশ্চর্যজনক এসব ফিচার নিয়ে। চলুন একে একে জেনে নেওয়া যাক গুগল ম্যাপসের চমকপ্রদ কিছু ফিচার সম্পর্কে। প্রযুক্তির উন্নয়নে দিনকে দিন মানুষের জীবনযাত্রা এসেছে বৈপ্লবিক পরিবর্তন। সব থেকে কঠিন কাজও এখন হয়ে যাচ্ছে খুব সহজ। প্রযুক্তির নানা চমকের মাঝে গুগল ম্যাপসও একটা চমক। অচেনা কোনো জায়গায় যাওয়ার দরকার হলে কাউকে জিজ্ঞাসা করার প্রয়োজন নেই বর্তমান সময়ে। গুগল ম্যাপসই যথেষ্ট। কেউ পথ হারালে বা নতুন কোথাও যাওয়ার উদ্দেশ্যে সহজে রাস্তা খুঁজে পেতে গুগল ম্যাপস ব্যবহার করেন। গোটা পৃথিবীর সব লোকেশনে অন্তর্ভুক্ত আছে এই ম্যাপসে। আমাদের দৈনন্দিন চলাচলে অ্যাপটি তাই বেশ সহায়ক। তবে জানলে অবাক হবেন, অনেকের জানার বাইরেও দারুণ কিছু ফিচার এতে আছে যা এই অ্যাপের কার্যকারিতাকে আরো বাড়িয়ে তোলে। এই যেমন ইনডোর ম্যাপ। গুগল ম্যাপস শুধু বাইরের জগতই নয়, এখন আপনার অভ্যন্তরীণ জগৎকেও আরো সহজ করে তুলেছে। ইনডোর ম্যাপস ফিচারটির সাহায্যে আপনি বিভিন্ন ভবনের ভেতরে নিখুঁতভাবে নেভিগেট করতে পারবেন। গুগল ম্যাপস আপনাকে বড় শপিং মল, বিমানবন্দর, হাসপাতাল, স্টেডিয়ামের মতো ইনডোর স্থানগুলোর মানচিত্র দেখায় এই ফিচারের সাহায্যে। নিমিষেই জানতে পারবেন যে কোনো বড় বিল্ডিং এর ভেতর কোথায় কি আছে। আবার অফলাইনে ম্যাপস তৈরির সুবিধাও দেয় এই অ্যাপ। সাধারণত অবশ্য গুগল ম্যাপ চালাতে অনলাইনে থাকতে হয় বা ইন্টারনেট প্রয়োজন হয়, তবে আপনি চাইলে একটি নির্দিষ্ট এলাকার মানচিত্র অফলাইনে ডাউনলোড করে রাখতে পারেন। এজন্য এলাকা সার্চ দিয়ে লোকেশন ডিটেইল থেকে ডাউনলোড করতে হয়। বাড়ি থেকে বেরোনোর আগে গুগল ম্যাপে দেখে নিতে পারেন লাইভ ট্রাফিক আপডেট, তাহলে গন্তব্যে পৌঁছাতে ট্রাফিক অনুযায়ী ব্যবস্থা নিতে পারবেন। গুগল ম্যাপস এর মাধ্যমে ব্যবহারকারী এমন রুট বেছে নিতে পারেন যা সর্বনিম্ন জ্বালানি খরচ করবে। এজন্য প্রথমে ম্যাপ ওপেন করে গন্তব্য নির্বাচন করতে হবে। ওপরের ডান দিকে 3 ডট বিন্দুতে ট্যাপ করতে হবে। এরপর রুট অপশন নির্বাচন করতে হবে। তারপর route with the lower fuel consumption এবং ইঞ্জিনের ধরন যেমন পেট্রোল, ডিজেল, বৈদ্যুতিক বা হাইব্রিড বেছে নিতে হবে। এরপর সর্বনিম্ন জ্বালানি খরচ সহ রুটটি ম্যাপে দেখা যাবে। অনেকের হয়তো এখনো অজানা গুগল ম্যাপসের সাহায্যে লাইভ লোকেশন শেয়ার করতে পারবেন। সময় মতো গন্তব্যে পৌঁছানোর জন্য কখন রওনা হতে হবে সে সম্পর্কে একটি নোটিফিকেশন দেবে গুগল ম্যাপ। এজন্য প্রস্থান ও গন্তব্য লিখে উপরে ডান দিকে 3 ডট ট্যাপ করতে হবে। এরপর সেট ডিপার্চার রিমাইন্ডার নির্বাচন করতে হবে। সাহায্য করে গাড়ির পার্কিং এর অবস্থানে গাড়ি কোথায় পার্ক করা আছে তা খুঁজে বের করতে প্রথমে নিজের অবস্থান দেখায় এমন নীল বিন্দুতে ট্যাপ করতে হবে এবং সেফ পার্কিং লোকেশন নির্বাচন করতে হবে। অবস্থানটি ইংরেজিতে পি অক্ষর দিয়ে চিহ্নিত করা থাকবে। গুগল ম্যাপস আপনাকে সরাসরি ভয়েস নেভিগেশন দিয়ে পথ নির্দেশনা দেয়, এটারও কার্যকারিতা বাড়িয়েছে। এছাড়া বিশ্বের কিছু শহরে পাবলিক ট্রান্সপোর্টের টিকিট কেনারও সুযোগ করে দিয়েছে গুগল ম্যাপস।